উনি আরেকটা কথা বলেছেন, মহতের কৃপায়। অনেক দেখবেন মায়েরা, বাচ্চারা, বাবারা সাধুগুরু দেখলে হাত মাথায় রাখতে বলে, মাথায় গিয়ে দেয়। কেন? এর কারণ কি? হাতে কি হাত, বাবার হাতে, গুরুদেবের হাতে, মহতের হাতে টাকা আছে? আছে কি সোনাদানা আছে? আর আপনার মাথায় দিলে রোগ সেরে যাবে এমন কিছু হয় নাকি? হাত চাই কেন? বাবা আমার মাথায় একটু হাত রাখুন, এটা কারণ কি? ভাগবত পঞ্চম অধ্যায়ে পুত্রগণের প্রতি ভগবান ঋষভদেবের যে উপদেশমালা, এটি ভাগবতের একটি বিশেষ অধ্যায়, একটি বিশেষ তাৎপর্যময় বিষয়। পিতা হয়ে পুত্রগণকে উপদেশ দিচ্ছেন ভগবান ঋষভদেব। তিনি বলছেন, যে বা মহিষে কৃত সৌন্দর্য ঋদ্ধতা জনেষু দেহান্তর বার্তিকেষু গৃহেষু জায়া আত্মরতি মৎসু ন প্রীতিযুক্তা যাবতাশ্চ লোকে। ঋষভদেব ভগবান বলছেন, মানুষ অবশ্য প্রমাদবশত ইন্দ্রিয়ের তৃপ্তি সাধনের জন্য নানান কুকর্মে লিপ্ত হয়। দেখুন, দেবর্ষিপাদ নারদ একটি কথা বলেছেন ভাগবতে, যে যত দিন যাচ্ছে, কালের প্রভাব যত আমাদের উপর পড়ছে, তত সবকিছুই তুষবৎ হচ্ছে। উনি শব্দ দিয়েছেন তুষবৎ। তুষবৎ মানে কোনো কিছুতে সার পাওয়া যাচ্ছে না। দেবর্ষিপাদ বলছেন, মানুষের কুকর্ম যত বৃদ্ধি পাচ্ছে, অধর্ম আচরণ যত বৃদ্ধি পাচ্ছে, তত সবকিছু সার শূন্য হয়ে যাচ্ছে, তুষবৎ, তুষের মতো। এমনকি এই যে আমরা পাঠ করতে বসছি, এই পরমহংস সংহিতা ভাগবত পর্যন্ত আজকে আমরা খুব সারাৎসারভাবে আমাদের জীবনে প্রয়োগ করতে পারছি না। কারণ যিনি ব্রাহ্মণত্ব দ্বিজত্ব অর্জন করেননি, যিনি গুরু বা মহৎ সেবার দ্বারা অনুভূতিপ্রাপ্ত হননি, যিনি ভগবানের বিশেষ কৃপায় ভাগবত প্রচারের কৃপা সম্পদ লাভ করেননি, তিনি যদি আমার মতো যশ, খ্যাতি, অর্থ, পূজা এই জাতীয় মনে অভিসন্ধিৎসা রেখে এই ব্যাসপীঠে বসে, তবে তার হরিকথাতেও কেউ সার পাবে না। আবার বলি, ব্রাহ্মণত্ব অর্জনপূর্বক বৈষ্ণবত্ব মহিমা অর্জনপূর্বক শ্রীগুরু মহতের সেবাপূর্বক বিশেষ অনুভূতি হৃদয়ে সঞ্চারিত হলে ভগবান বা শ্রীগুরুদেবের বিশেষ কৃপায় যিনি জগৎ কল্যাণে বা ভগবানের কৃতার্থে এই আসনে বসেন, তার পাঠের মধ্যে একটা সার পাওয়া যাবে, মহিমা পাওয়া যাবে, শক্তি পাওয়া যাবে। কিন্তু আমার মতো যিনি ব্যাসপীঠে বসলে অর্থ পাওয়া যাবে, যশ পাওয়া যাবে, খ্যাতি পাওয়া যাবে, লোকের মাঝে বিজ্ঞাপন হবে আমি অনেক বড় পাঠক, এই প্রত্যাশায় যদি কেউ এই ব্যাসপীঠে বসে, এই ব্যাসপীঠে যদি কেউ এখানে বসে, তাহলে তার পাঠেও কিছু মর্মস্পর্শী সারাৎসাত আমরা পাব না। শুরু থেকেই এসে এখানে মন স্থির করা যাচ্ছে না, কেন জানি না, পরিবেশটা ঠিক মন স্থির করার মতো অনুকূল হয়ে উঠছে না। তো আপনারা ধ্যান দিন। দেখুন, একটি কথা বলি, পুত্র যদি যথার্থ অধিকারী না হয়, উত্তম না হয়, পিতা কি তাকে সম্পত্তি দিতে স্বাচ্ছন্দ্য বোধ করেন? আমি পাত্র যদি অল্প নিয়ে আসি, সেখানে বেশি পাওয়ার ইচ্ছা রাখা কি বোকামি নয়? আমি মাটির ছোট্ট ঘট নিয়ে বলছি কি, কুয়ো জল কম দেয়, সাগর বেশি দেয়, সেই ঘট নিয়ে যদি সাগরের কাছে জল নিতে যাই, এক ঘট ছাড়া বেশি পাবো? সাগর বলবে তুমি কুয়োই যাও আর সাগরে যাও, তোমার পাত্র যতটুকু ততটুকু তো পাবে। তো ভাগবত কথা শ্রোতার আসনে বসতে গেলে যতটুকু যোগ্যতা আমরা ততটুকু পাব। তো শ্রোতা হিসাবে একটা পাত্র হওয়া চাই সবখানে, এই জন্য হরিকথা মাধুর্যময় হয় না, চাইলেই হয় না। শ্রোতা হিসাবে একটা যোগ্যতা, একটা পাত্রতা থাকা চাই, আর সেটি হলো সেবার সাথে একটা শব্দ দেখবেন যুক্ত হয়, সেবা শুশ্রূষা বলে কি না? সেবা কথাটা একটু যুক্ত শব্দ দিয়ে আমরা বলি সেবা শুশ্রূষা, বলি কি না? এই শুশ্রূষা শব্দের অর্থ কি? সেবা তো বুঝলাম, কাউকে সুখ বিধান করা, কাউকে সুখ দেওয়ার চেষ্টার নাম সেবা। শুশ্রূষা কাকে বলে? শুশ্রূষা হলো শ্রবণের ইচ্ছা। শুশ্রূষা শব্দের অর্থ হলো শ্রবণের ইচ্ছা। এই জন্য দেখবেন বয়োবৃদ্ধগণ, প্রাচীন বয়োবৃদ্ধগণ বাড়িতে বসে থাকলে প্রায় একটা আক্ষেপ করে বৃদ্ধরা যে আমার কথা কেউ শোনে না, এই জন্য ওদের সন্তুষ্টি নাই। বৃদ্ধদের সেবা কি? তাদের কথা। এই জন্য প্রাচীন বয়োবৃদ্ধরা বাড়িতে প্রায় দেখবেন আক্ষেপ করে যে আমার কথা কেউ শুনতে চায় না, শোনে না। এই শ্রবণের ইচ্ছাটার নাম হলো শুশ্রূষা। পাত্র চায়, শ্রবণের অভিলাষ চায়। সামনে যদি দশজন ঘুমাতে থাকেন, হেলতে থাকেন, অলসতা হাই তুলতে থাকেন, তাহলে আর ভাগবত যে ওখানে প্রকট হবেন না। এই জন্য পাত্র চায়, শ্রবণের প্রবল ইচ্ছাই ভাগবত প্রকট করে। আমরা যে কথা বলছিলাম, দাদাজি মহারাজ যেখানে রেখে গেছেন সনাতনের সাতশত সনাতন জিজ্ঞাসা কে আমি, যদি এর উপরে একটু আমরা বলি তো ঋষভদেবের এই কথা শুনুন। ঋষভদেব ভগবান বলছেন যে না, মানুষ, ওই যে আমি যে কথা বলছিলাম, সারটা পাচ্ছি না আমরা। অধর্মচারণ কুকর্মে প্রবৃত্তি হলে মানুষের জীবন তুষবৎ। তুষবৎ মানে ধানের তুষকে দূর থেকে ধানের মতোই দেখায়, কিন্তু তার থেকে চাউল বা তন্ডুল পাওয়া যায় না। দেখাচ্ছে ধানের মতো, কিন্তু তার থেকে সার কিছু পাওয়া। তেমনি এখন বলা হচ্ছে অধর্মচারণ যার জীবনে যত বেশি আমাদের, এবং কুকর্মে আমরা তমগুণ রজগুণের দ্বারা যত রত, তত তার জীবনটা অসার হয়ে যাবে।
এবং এই ব্যাসপীঠে ব্রাহ্মণত্ব, বৈষ্ণবত্ব, মহৎ সেবা, Guru সেবা, শ্রীগুরু উপলব্ধিগত আর ভগবত প্রীতার্থে, জগৎ হিতার্থে যদি এই ব্যাসপীঠে না বসা হয়, মাদিস আমার মতো যদি বিজ্ঞাপনের জন্য, অর্থের জন্য, সম্মানের জন্য, অধিক শিষ্যকরণের জন্য এই ব্যাসপীঠে বসি, তবে সেক্ষেত্রে ভাগবত সার কিছু পাওয়া যাবে না। সেটাই এখন বেশি হচ্ছে আমাদের দ্বারা ভাগবত প্রচার হয়ে। আমাদের বললে ভুল হলো, আমার মতো যারা তাদের দ্বারা প্রচার হয়। এজন্য সারটা কোথায় অপসারিত হয়ে যাচ্ছে, সার নাই। আর সেখানেই ঋষভদেব তার পুত্রদের বললেন যে দেখো, যদি প্রমাদবশত ইন্দ্রিয় তৃপ্তি সাধনের জন্য মানুষ নানান কুকর্মে লিপ্ত হয়, ভগবান ঋষভদেব বলছেন এটা মঙ্গল নয়, কারণ এর দ্বারা আত্মাকে অসৎ ও দুঃখজনক শরীর ধারণ করতে হয়। যদি কুকর্মে অসৎ ধর্মচরণে আমরা রত থাকি, তাহলে তার পরিণতি কি হবে? বলছেন পরিণতি হবে এই যে দুঃখময় আত্মাকে, আত্মার তো জীবাত্মার তো পতন আছে, হয়তো পশুকুলে যাব, হিংস্র সাপদ সংকুল কুলে যাব, আত্মা চুরাশি লক্ষ জনি ভ্রমণের দুঃখ ভোগ করবে, পতন হবে। এই জন্য প্রথমেই সতর্ক করছেন ঋষভদেব পুত্রদের, এসো কুকর্ম অসৎ আচরণ থেকে, অধর্ম থেকে সরে এসো। আমার পরিচয় আমরা এখনো যথাযথরূপে নির্ণয় করতে পারিনি। দেখুন, আমাদের জীবনে এই সাধন ভজন ভগবত আরাধনা যথার্থ রূপে যদি কুকর্মকে অসৎ ধর্ম আচরণ থেকে আমরা শুদ্ধতার দিকে না আসতে পারি, তবে এগুলি দ্বারা খুব বেশি লাভ হবে না। আচ্ছা, এখানে এমন কেউ সনাতনী হিন্দু আছেন যার ঘরে কোনো ভগবানের মূর্তি, দেবতার মূর্তি, দেবীর মূর্তি কোনো আসনে নাই? এমন কেউ আছেন এখানে? সনাতনী হিন্দু নরনারী যারা এসছি, প্রত্যেকের ঘরে কোনো না কোনো যে যার ইষ্ট বিশ্বাসী দেব দেবী আছে, একটা আসনও আছে, না থাক সেখানে কিছুর উপরে আসে। আচ্ছা, এখানে সকলের ঘরে নিজ ইষ্ট উপাস্য দেব দেবী ভগবান আছেন।
এক্ষেত্রে আমাদের সবার যোগ্যতা আছে, ঘরে রেখেছি। কিন্তু আমি যদি এবার বলি হাত তুলুন তো, তুলতে বলছি না, এ আমার অধিকার নেই বলার, দৃষ্টা ক্ষমা করবেন, দৃষ্টতা। যদি বলি তো কোন কোন বাড়িতে আপনি ভগবানের জন্য রন্ধন করে পঞ্চবিধ ব্যঞ্জন দিয়ে ভগবানকে ভোগ লাগিয়ে প্রসাদ পান? যদি এ প্রশ্ন করে হাত তুলতে বলি, তার মানে ভগবান মানি, ভগবান ঘরে রেখেছি, হিন্দু হয়ে দেবদেবী ইষ্টকে মানি, গুরুদেবের বিগ্রহ রেখেছি, কিন্তু ভগবানকে কজন নিজের কষ্টার্জিত অর্থ দিয়ে আর ভগবানকে একটু রন্ধন করে তাকে ভোগ লাগিয়ে প্রসাদ পায়? এই ক্ষেত্রে যদি বলি হাত তুলতে সবাই আমরা পারবো না। তার মানে ভগবান মানতে হয়, ভগবান ঘরে রাখতে হয়। আমি সনাতন হিন্দুর ঘরে জন্মেছি এইটুকু, তার উপরে আর কিছু না। আচ্ছা, আমি যদি এ প্রশ্নও তুলি যে আমরা কতটা ভগবানকে ভালোবেসে ভগবানের সেবা পরায়ণ হয়েছি, আমরা এখানে কারা আছি যারা ভগবানকে প্রতিদিন শয়নে দেই আর ভোরবেলা তাকে সুখ শাড়ির দ্বন্দ্বে ভগবানকে শয়ন থেকে উত্থিত করে মঙ্গল আরতি দেয়? এজন্য এখন সব অসার হয়ে যাচ্ছে। ভগবান রাখতে হয় রেখেছি ওইটুকু, তুমি আমার মঙ্গল দেখো, সংসারের কল্যাণ দেখো, তুমি আমার সংসারকে ঠিক রাখো, শরীর ঠিক রাখো, রাখতে হয় রেখেছি। এজন্য আমাদের আচরণে যথাযথ রূপে ধর্ম প্রতিপালিত হচ্ছে না। কে আমি? আমার জীবনের পরম মঙ্গল কি উনি রেখে গেছেন? পূর্ববর্তী পাঠক যেখানে রেখে যান, পরবর্তী পাঠকের উচিত সেইখান থেকে শুরু করা। তো কে আমি প্রশ্নে আজ আমরা একটু অপূর্ব দুটি কথা শ্রবণের চেষ্টা পাব। একটু পরিবেশ দানের জন্য অনুরোধ করছি, শুরু থেকেই মন বসানো যাচ্ছিল না, একটু কৃপা করুন। সুধীজন, এখন আপনাদের কাছে যদি জিজ্ঞাসা করি কে আমি, এই যে সেবার কথা তুললাম না, তার কারণ দেখুন, আমার দেহটা অংশী, আর আমার দেহের হস্তপদ চক্ষুকরণ এগুলি অংশ।
আমি যদি আমার এই হস্তরূপ ইন্দ্রিয়কে দিয়ে দৃষ্টান্ত দেই, হাত আমার অংশীরূপ দেহের অংশ, একটা পার্ট, অংশ। এখন এই হাত মুখে অন্ন তুলে দেয়, জল তুলে দেয়, খাদ্য তুলে দেয়। অর্থাৎ অংশী অংশের সেবা করাই ধর্ম। এখন হাত যদি বলে যে আমি তোমার মুখে আর খাদ্য তুলে দেব না, আমি আমার হাতেই খাদ্য দেব, তোমার মুখে তোমার শরীর পুষ্টের জন্য অন্ন দেব না। এখন হাত যদি মুখে অন্ন না দিয়ে তার হাতেই দেয়, নিজে হাতে দেয়, হাত চলবে তো? হাত পুষ্ট হবে তো? হাত আর কর্ম করার মতো ক্ষমতা থাকবে তো? কেন বলছি? এই জন্য যে হাত হলো অংশ, অংশী হলো দেহ। দেহকে খাদ্য দিলে সমস্ত ইন্দ্রিয়গুলো বলবান হয়ে ক্রিয়াশীল হবে। এখন হাত যদি বলতে থাকে আমি কেন তোমার মুখে অন্ন তুলব, আমি কেন তোমার জন্য শ্রম করব, আমি আলাদা হয়ে যাব, দেহ থেকে হাতটাকে কেটে বাদ দিন, হাতের অস্তিত্ব থাকবে? দুদিন পর ওই হাতটা কেউ তুলতেও পারবেন না, পচে গলে বিনষ্ট হয়ে যাবে। তার মানে অংশের কর্তব্য হলো সর্বদা অংশীর। ওই মার গালে জল দিন, ওই মার, ওই যে সামনে একটু দেউই দেখুন কি অবস্থা, ওনার গালে জল দিন। জয় রাধে, জয় রাধে, জয় রাধে। ওনাকে দেখে আমার হা হয়ে গেছে, কি অবস্থা ভগবান। আমার সামনে দয়া করে এখন কেউ ঘুমাবেন না, অনুরোধ করছি বিশ্রামে যান। যদি নিদ্রা আসে বিশ্রামে যান, এখানে কষ্ট পাবেন না। এইখানে কষ্ট ভোলার জন্য আসা, কষ্ট পাওয়ার জন্য আসা না। তা মানুষ ঘুম আসলে খাদ্যও ছেড়ে দেয়, নিজের নাতি নাতনিকেও কোল থেকে না, চলে যা চলে যা, আমার এখন ঘুম আসছে। ঘুম এমন একটা জিনিস সব সুখ কেড়ে নেয়। ঘুম তো সব থেকে সুখের। নাতি নাতনিকেও নামিয়ে দেয়, খাদ্যের থালা ঢাকা আছে কিন্তু গভীর ঘুম তো ওটার খায় না। তা আপনি কষ্ট পাবেন কেন? এখানে বসে বসে ঝিমাবেন কেন? বিশ্রামে যান, সেটা আপনার জন্য শ্রেয়। কেউ এর পরে যেন আমার না বলতে হয় যে আপনি ঘুমাবেন না। সুধীজন, হাত স্বাতন্ত্র হয়ে গেলে পচে গলে যাবে, অস্তিত্ব থাকবে না। ঠিক এই কথাটি বোঝাবার জন্য বলছি, ওই যে জীব নিত্য কৃষ্ণ দাস, মানে তিনি পূর্ণ, আমি অংশ, তিনি অংশী, আমি অংশ। আমি যদি ভগবানের সেবা না করি আমার আলাদা কোনো অস্তিত্ব থাকবে না।
এই জন্য ভগবান ঘরে রেখেছি কিন্তু সেবা নাই। অধর্ম কুকর্ম কখন যাবে? আপনি যথার্থ ভজন করলে, ভগবানের সেবা অনুরাগ হলে তখন যাবে। দেখুন, দাদাজি একটা কথা বলে গেছেন, ধর্ম অনুভূতির, ভাগবত হলো অনুভূতি। একজন মহাত্মা কাছে গেছেন ব্রজে, গিয়ে বললেন আপনি ভগবান দর্শন পেয়েছেন? বলে ভগবান দর্শন পাওয়া যায় না, ভগবানকে উপলব্ধি করতে হয়। এমনি দুর্যোধনের সামনে কৃষ্ণ ভগবান অনেকবার গেছে, কিন্তু কাজ হয়নি, কারণ ওনার ভিতরে অনুভূতি। ভগবান দর্শনটা কিছু না, বিগ্রহ তো ভগবান দর্শন, বিগ্রহ আর ভগবানের পার্থক্য আছে? আমরা প্রতিদিন তো ভগবান দেখি, এই জন্য ভগবান দেখাটা দেখা না, ভগবানকে উপলব্ধি করাটাই ভগবান দর্শন। এটা তো লোক বুঝতে চায় না, মনে করে আমার সামনে কৃষ্ণ যদি যুগল যদি একটু দেখা দিত সব কিচ্ছু হতো না। দেখা পেলেও আপনার কিচ্ছু হতো না, দেখা তো পাচ্ছেন। বৃন্দাবনের যে বিগ্রহ, ওরা তো সাক্ষাৎ ভগবান, অভিন্ন ভগবান। তো দেখেও কি হয় আপনার আমার? কিছুই তো হয় না। তো এই জন্য ভগবত দর্শন মানে চোখে দেখা না, উপলব্ধি। সেই মহাত্মকে বলছেন যে আমার Guru কৃপায় কিঞ্চিত আত্মদর্শন উপলব্ধি হয়েছে। বলে তাহলে আমাকে দেখান, ভগবান দেখান। তো হচ্ছে ভগবানকে দেখানো যায় না, উপলব্ধি করতে হয়। ওকে কে বোঝাবে আপনি দেখেছেন মানে আমাকে দেখান। তো মহতের পাশে বৃন্দাবনে তো একটা পাথর ছিল, ওই পাথর দিয়ে ওনার পায়ে জোরে আঘাত করেছে। করার পরে পা ফুলে গেছে, যন্ত্রণায় কাতরাচ্ছে। বলে আপনি আমাকে মারলেন? বলছে তোমার ব্যথাটা দেখাও, নীল না লাল, ব্যথাটা কেমন দেখাও। ব্যথা কি দেখাবার জিনিস? ব্যথা তো উপলব্ধির জিনিস, ব্যথা কি দেখানো যায় নীল কি লাল? হাত জোড় করে বললেন ক্ষমা করে দিও, ভগবান উপলব্ধির জিনিস, দেখানোর জিনিস নয়।
উনি আরেকটা কথা বলেছেন, মহতের কৃপায়। অনেক দেখবেন মায়েরা, বাচ্চারা, বাবারা সাধুগুরু দেখলে হাত মাথায় রাখতে বলে, মাথায় গিয়ে দেয়। কেন? এর কারণ কি? হাতে কি হাত, বাবার হাতে, গুরুদেবের হাতে, মহতের হাতে টাকা আছে? আছে কি সোনা দানা আছে? আর আপনার মাথায় দিলে রোগ সেরে যাবে এমন কিছু হয় নাকি? হাত চাই কেন? বাবা আমার মাথায় একটু হাত রাখুন, এটা কারণ কি?
এটার কারণ হলো মহতের হাতের মধ্যে বিশেষ কিছু আছে। আমাদের বর্ষনাথ প্রাতঃস্মরণীয় বিনোদ বাবা বলেছেন, কারো মাথায় হাত দিয়ে সহসা আশীর্বাদ করবে না, হাত দেবে না চাইলে, কারণ ওই হাতটা যদি তার মস্তকে দেওয়ার কোনো মঙ্গলের অধিকারী হাত না হয়, যোগ্য হাত না হয়, তাহলে দিতে যেও না। তো অধিকারী হাত মহতের, শ্রীগুরুদেবের। দেখুন, রামকৃষ্ণদেব এসেছেন বলরাম বসুর বাড়ি, পরমপুরুষ রামকৃষ্ণদেব। ওইখানে উনি ভজন করছেন, ভক্তদের ইষ্টকথায় আনন্দ দিচ্ছেন, মানে পরমপুরুষ রামকৃষ্ণ পরমহংসদেব। নরেন তখন আইনের ছাত্র, ল কলেজের ছাত্র। আর স্বামী বিবেকানন্দ যিনি পূর্বে নরেন ছিলেন, উনি তর্ক ছাড়া, যুক্তি ছাড়া কিছু বিশ্বাস করতেন না। একবার পাড়ার লোক বলে ওই গাছে ভূত আছে, উনি রাত দুপুরবেলা ওই গাছে উঠে বসে রয়েছে, ভোরবেলা পর্যন্ত খুঁজে পাওয়া যাচ্ছে না। লোক কোথায় ভূত আছে বলে দেখতে গেছিলাম। এরকম উনি প্রথম জীবনে খুব যুক্তি ছাড়া, প্রমাণ ছাড়া কিছু মানতেন না। ঠাকুরের ওই ভাবদশা দেখিয়ে বলছে, ও ঠাকুর, ভগবান দেখেছো তুমি? ঠাকুর চিন্তা করলেন, দেখেই তো বুঝতে পারে, মহতেরা আপনার চোখের দিকে তাকালেই বুঝতে পারে কি কি উদ্দেশ্যে এসেছেন, আপনার ভেতরে কতটুকু পুঁজি। এই জন্য সাধুগুরুর সামনে গিয়ে বলবেন না, বাবা আমি নির্জলা একাদশী করি, ষোলো মালা মালা জপ করি, বৃন্দাবনে তিনবার গিয়েছি, খবরদার, উনি আপনার দিকে আর ফিরেও তাকাবেন না। এই জন্য সাধু দর্শনে গিয়ে বকবক করতে নেই। উনি যেটা ভালোবাসেন জয় রাধে বলে বসে পড়তে হয়, কিচ্ছু বলতে নেই। কারণ আপনাকে দেখেই উনি বুঝে ফেলেছেন আপনার ভেতরে কি উদ্দেশ্য, কোন স্তরের আপনি। সাধুদের সামনে গিয়ে নিজের কথা, আমি অমুক গুরুর শিষ্য, বৃন্দাবনে যাই, ষোলো মালা জপ করি, এসব বলবেন না। আপনাকে বাচাল ভাববে, আপনার দিকে তাকাবেও না। সুধীজন তো রামকৃষ্ণদেবকে বলছেন, আপনি ভগবান দেখেছেন? উনি মনে করছেন একেই তো খুঁজছিলাম। উনি যদি বলে দেখিনি, ও তর্ক আরম্ভ করে চলে যাবে। উনি একটু ভেবে বললেন, তোমাকে যখন দেখছি ভগবানকেও দেখেছি আমি, তোমাকেও দেখাতে পারি। তখন উনি ভাবলেন ইনি নিশ্চয়ই কোনো উন্মাদ পাগল, না হলে পরমহংস, দুটোর একটা। বলছে আমাকে দেখাতে পারেন? সঙ্গে সঙ্গে কি করলেন জানেন? রামকৃষ্ণদেব ওনার মাথায় হাত দিয়েছিলেন। হাত দেওয়ার সময় কেউ কথা বলছে কে?
হাত দেওয়ার সাথে সাথে নরেনের মধ্যে তিন দিন সমাধির ভাব ছিল, ওই ঘোর কাটিনি তিন দিন। এরপরে ঠাকুরের চরণে এসে পড়লেন, ওনার সমাধি হয়ে গেল, হাতে কাজ আছে। যারা সামর্থ্যবান ভজনানন্দী মহাপুরুষ, ওদের হাতের মধ্যে এমন কিছু শক্তি আছে, ওই দিলেই তিন দিন সমাধিস্থ হয়েছিলেন। এই জন্য ভগবত দর্শনের ব্যাপার, অনুভূতির ব্যাপার, চোখে দেখার বিষয় না, চোখে দেখে কিছু হবে না, উপলব্ধির বিষয়।